নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির মানুষদের আগামী 7টি মাসের রাশিফল সম্পর্কে। অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর 2025 সাল, এই 7টি মাস সিংহ রাশির মানুষদের কিরকম কাটতে চলেছে বা কাটবে সেই নিয়ে বিস্তারিত একটি আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। বিস্তারিত রাশিফল জানতে গেলে আমরা প্রত্যেকে জানি যে গোচর খুব ইম্পর্টেন্ট হয় সেক্ষেত্রে, এবং প্রথমে আমরা একটু গোচরের আলোচনা করে নিয়ে আমরা সরাসরি রাশিফলে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। কতটা কিভাবে বা কেমন ফল আপনারা পেতে চলেছেন সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং একই সঙ্গে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানে প্রবেশ করব। তবে তার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে আপনি যে ভগবানের পুজো পাঠ করেন বা যে ভগবানকে সব থেকে মন থেকে বিশ্বাস করেন, মন থেকে মানেন, তার নামে একটি কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে যারা আমার মতো মহাদেবের ভক্ত রয়েছেন তারা অবশ্যই হর হর মহাদেব কমেন্ট বক্সে লিখতে যেন একদম ভুল না করেন। সেই সঙ্গে বলবো যে আপনারা এই ভিডিওটির সঙ্গে নিজেদের জীবনের কতটা মিল পাচ্ছেন বা কতটা ম্যাচিং পাচ্ছেন আপনাদের জীবনের সঙ্গে, বা আপনারা যদি কোনো ভিডিও আমার থেকে চান, কি ধরনের ভিডিও চাইছেন সেটা অবশ্যই নিজে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনারা, এবং আমি সেখান থেকে সাবজেক্ট বেছে নিয়ে বা বিষয় বেছে নিয়ে সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবো যাতে করে আপনাদের হেল্প হয়। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানে প্রবেশ করব এবং প্রথমেই বললাম যে আমরা আলোচনা করে নেব প্রথমেই যে কি ধরনের গোচরের অবস্থান থাকছে সামনের এই 7টি মাসে। তো প্রথমেই বলবো শুক্র গ্রহ মেষ রাশিতে অবস্থান করবে 31শে মে থেকে 28শে জুন। এরপর বৃষ রাশিতে অবস্থান করবে 29শে জুন থেকে 25শে জুলাই। এরপর 26শে জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করবে। 21শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর কর্কট রাশিতে অবস্থান করবে এবং 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 8 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে অবস্থান করবে এবং অক্টোবরের 9 থেকে নভেম্বরের 2 তারিখ পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করবে শুক্র। এবং তুলা রাশির অধিপতি শুক্র সে তুলা রাশিতে অবস্থান করবে নভেম্বরের 2 থেকে 25শে নভেম্বর পর্যন্ত। 26শে নভেম্বর থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত শুক্রের অবস্থান থাকবে বৃশ্চিক রাশিতে এবং ডিসেম্বরের 21 তারিখে বা 20 তারিখের পর থেকে অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে শুক্র কিন্তু অবস্থান করবে ধনু রাশিতে। এরপর আমরা দেখে নেব বুধের ট্রানজিট। বুধ মিথুন রাশিতে অবস্থান করবে জুনের 6 তারিখ থেকে 21শে জুন পর্যন্ত। এরপর কর্কট রাশিতে বুধকে আমরা পেয়ে যাব 22শে জুন থেকে 29শে আগস্ট পর্যন্ত। এরপর সিংহ রাশিতে বুধের অবস্থান থাকবে 30শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত। কন্যা রাশির অধিপতি বুধ কন্যা রাশিতে অবস্থান করবে 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত। এরপর তুলা রাশিতে বুধকে আমরা পাচ্ছি অক্টোবরের 3 তারিখ থেকে 24শে অক্টোবর পর্যন্ত।
অক্টোবরের 25 তারিখ থেকে নভেম্বরের 22 তারিখ পর্যন্ত বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে থাকবে এবং ঠিক আবারও ব্যাক করে অর্থাৎ তুলা রাশিতে বুধের অবস্থান আমরা পাবো নভেম্বরের 23 থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এবং এরপরে আবারও বৃশ্চিক রাশিতে বুধকে আমরা পেয়ে যাব ডিসেম্বরের 6 তারিখ থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত এবং 29শে ডিসেম্বর থেকে ধনু রাশিতে বুধ কিন্তু অবস্থান করবে, অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে আমরা বুধকে পেয়ে যাব। নেক্সট বলবো রবি ট্রানজিট। মিথুন রাশিতে রবিকে আমরা পেয়ে যাব 15ই জুন থেকে 15ই জুলাই। 15ই জুলাই থেকে 17ই আগস্ট কর্কট রাশিতে রবির অবস্থান থাকছে এবং সিংহ রাশির অধিপতি রবি তার অবস্থান থাকবে সিংহ রাশিতে 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে আমরা কিন্তু রবিকে পেয়ে যাব। 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত রবি তুলা রাশিতে অবস্থান করবে। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং 17ই ডিসেম্বর থেকে কিন্তু অর্থাৎ বছরের শেষ প্রান্তে কিন্তু ধনু রাশিতে আমরা রবিকে পেয়ে যাচ্ছি। এরপর দেখে নেব মঙ্গলের অবস্থান। 7ই জুন থেকে 27শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে মঙ্গলকে পাচ্ছি। 28শে জুলাই থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান থাকছে। 13ই সেপ্টেম্বর থেকে 26শে অক্টোবর পর্যন্ত মঙ্গলকে তুলা রাশিতে আমরা পেয়ে যাব। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলকে আমরা 27শে অক্টোবর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে পাবো এবং 7ই ডিসেম্বর থেকে ধনু রাশিতে মঙ্গলকে আমরা কিন্তু পেয়ে যাব। এছাড়াও আমাদের যে দীর্ঘকালীন প্ল্যানেটসরা রয়েছে, যেমন শনি মহারাজ মীন রাশিতে অবস্থান করছেন, রাহুদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন, কেতুদেব সিংহ রাশিতে অবস্থান করছেন এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছেন। তো এই হচ্ছে আমাদের গোচরগত অবস্থান গ্রহেদের এবং এই অনুযায়ী আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তারা ঠিক কি ধরনের ফল পেতে চলেছেন আমি আলোচনা করব। আপনারা প্রত্যেকে জানেন যে সিংহ রাশির ঢাইয়া শুরু হয়েছে এবং এই ঢাইয়া আপনাদের কিরকম ফল দেবে না দেবে এই নিয়ে একাধিক ভিডিও আগে অলরেডি দিয়েছি এবং সেই ভিডিও আপনারা দেখেওছেন। যাই হোক, আজকে আর নতুন করে ঢাইয়ার ফলাফল বলবো না। ঢাইয়া অবশ্যই আপনাদের শুরু হয়ে গেছে, ঢাইয়া চলছে এবং এই ঢাইয়া চলাকালীন আপনারা কিন্তু বেশ কিছুটা ডিপ্রেশন, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, টেনশন এগুলোতে ভুগছেন বা এগুলোর মধ্যে রয়েছেন। এবং একই সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, ঢাইয়ার থেকেও আপনাদের আরো বড় একটা মারাত্মক যোগ ক্রিয়েট হয়েছে, যেটা হচ্ছে চন্দ্রের সঙ্গে কেতু, অর্থাৎ আপনাদের রাশির মধ্যে কেতুর অবস্থান, এইটা কিন্তু খুব একটা শুভ বলে মনে করা হয় না। কারণ কি, চন্দ্রের সঙ্গে যখন যখন কেতু যুক্ত হয় তখন কিন্তু একটা মেন্টাল ডিপ্রেশনের যোগ অলরেডি ক্রিয়েটেড থাকে। এমনি ব্যক্তিগত জন্মছকের ক্ষেত্রে যদি চন্দ্রকেতুর যোগ থাকে তখন আমরা বলে থাকি যে এটা কিন্তু খুব একটা শুভ যোগ নয়, এটা কিন্তু একটা মেন্টাল ডিপ্রেশনের যোগ। বা এই ক্ষেত্রে অনেক সময় যদি ছক সাপোর্ট না করে, ছক পারমিট না করে, তাহলে কিন্তু এই যোগ সুইসাইডাল টেন্ডেন্সিও নিয়ে আসে। অর্থাৎ এই যোগ যদি ব্যক্তিগতভাবে কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে কিন্তু তাকে সুইসাইড করতে বাধ্য করে বা তার মনের মধ্যে একটা সুইসাইড করার টেন্ডেন্সি চলে আসে বা একটা সুইসাইড করার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয় জীবনে কোনো না কোনো সময়। এবং যদি প্রচণ্ড সমস্যা ছকের মধ্যে থেকে থাকে তাহলে হয়তো তাকে সুইসাইড করিয়েই দেয়। এবং যদি আপনি আপনার সিংহ রাশি হয়ে থাকে এবং আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে চন্দ্রকেতুর যোগ অলরেডি রয়েছে এবং এখনকার গোচরের মধ্যে চন্দ্রকেতুর যোগ রয়েছে, তাহলে আপনি কিন্তু অনেকটাই সাবধানে থাকতে হবে এবং অনেকটাই আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপরে অনেকটা বিচার বিশ্লেষণ কিন্তু এক্ষেত্রে অবশ্যই কর্তব্য বা করণীয় আপনাদের ক্ষেত্রে। যাই হোক, ডিপ্রেশন এগুলো তো থাকবেই, মেন্টালি একটু সমস্যা এগুলো তো থাকবেই। তবে এই সঙ্গে সঙ্গে আরো অনেক বেশি ভালো কিছু আপনাদের জন্য ওয়েট করছে, সেগুলো আমি পরপর বলার চেষ্টা করবো যে কি ধরনের ভালো কিছু রয়েছে। এবং এই চন্দ্রকেতুর যোগ থাকলে কিন্তু অনেকটা কনফিডেন্সকে লো করিয়ে দেয় এবং এই সময় এই 7টি মাসের মধ্যে আপনারা মাঝে মাঝে খেয়াল করবেন যে আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা লো হয়ে যাবে বা লো হয়ে যাচ্ছে। বিভিন্ন শারীরিক সমস্যা বারবার আপনাকে পীড়িত করবে, বিভিন্ন শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা আপনাকে কিন্তু অনেকটা সমস্যা দেবে এবং কিছুতেই যেন আপনি এগুলোকে ক্রস করে বেরিয়ে যেতে পারছেন না, এই ধরনের সমস্যা কিন্তু আসবে। এবং বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে পেন রিলেটেড কোনো সমস্যা, ব্যথা বেদনাজনিত কোনো সমস্যা, এগুলো কিন্তু আপনাকে বেশ কিছুটা ভোগাতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু একটু বনিবনার প্রবলেম আসবে। আত্মীয় স্বজনরা আপনাকে ভুল বুঝতে পারে। আপনার যেরকম ধরনের অ্যাপিয়ারেন্স বা আপনি যেরকম ভাবে মানুষের সঙ্গে মেশেন, আত্মীয় স্বজনদেরকে ভালোবাসেন, আত্মীয় স্বজনরা কিন্তু তা সত্ত্বেও আপনাকে মাঝে মাঝে ভুল বুঝবে এবং আপনাকে অনেকটা অহংকারী বলে তারা কিন্তু মনে করে বা আপনার অনেকটা ইগো প্রবলেম বলে তারা মনে করে এবং তারা কিন্তু কখনো কখনো আপনাকে মুখের সামনে বলেও দিতে পারে, যেটা কিন্তু আপনার অনেকটা আপনাকে হার্ট করবে বা আপনার খারাপ লাগবে, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে রেগে গেলে কিন্তু স্পষ্ট কথা বলার একটা টেন্ডেন্সি সিংহ রাশির মানুষদের মধ্যে অলরেডি রয়েছে এবং এই টেন্ডেন্সি কিন্তু আরো বাড়তে দেখা যাবে। তাই নিজেদের কথাবার্তার মধ্যে অনেকটা সংযত ভাব নিয়ে আসতে হবে। এবং আপনি হয়তো স্পষ্ট কথা স্পষ্টভাবেই বলছেন, কিন্তু আপনার আত্মীয় স্বজনরা আপনাকে ভুল বুঝছে, ভাবছে হয়তো আপনার অনেকটা অহংকার হয়ে গেছে, এই জন্য আপনি হয়তো এই কথাটা বলে ফেলছেন, বা আপনার হয়তো অনেকটা ইগো প্রবলেম, বা আপনি হয়তো আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছেন না, সেই জন্য হয়তো বলে ফেলছেন। এই ধরনের মানসিকতা কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই নিজের মধ্যে বাক সংযম নিয়ে আসতে হবে। আপনি যদি সুন্দরভাবে মাথা ঠান্ডা করে এই সময় চলতে পারেন, তাহলে কিন্তু সামনের সময়টায় আপনি অনেকটাই নেগেটিভিটি কাটিয়ে পজিটিভিটি পেতে চলেছেন, এটা বলতে পারি। একই সঙ্গে বলবো মাঝে মাঝেই কিন্তু আর্থিক সমস্যা আপনাকে বেশ কিছুটা ভোগাতে পারে, কারণ সিংহ রাশি সেকেন্ড হাউসে কিন্তু শনি মহারাজের দৃষ্টি রয়েছে এবং আপনি যদি অর্থ সেভিংস করে না রাখেন বা উল্টো পাল্টা অর্থ খরচ করে ফেলেন, তাহলে কিন্তু আপনাকে মাঝে মাঝেই হাত খালি হতে দেখা যাবে আপনার, বা আপনাকে কিন্তু আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এই জায়গাটাকে মাথায় রাখতে হবে। এবং যে ধরনের আপনি ভেবেছিলেন যে অর্থের জায়গাটা ডেভেলপ করবে, সেই ধরনের যেন কিছুতেই ডেভেলপমেন্ট করছে না, এই ধরনের কিন্তু একটা প্রবলেম থাকবে। তবে এক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ একাদশে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছেন এবং আপনার যে ধরনের মানে কম্বিনেশন এখনকার ক্ষেত্রে রয়েছে, মাঝে মাঝে হাত যেমন খালি হবে তেমনই কিন্তু আপনার খাওয়া পড়া জন্য মানে দৈনন্দিন চাহিদার জন্য যতটুকু অর্থ দরকার সেই অর্থ কিন্তু আপনার কাছে কোনো না কোনোভাবে জোগাড় হয়ে যাবে বা আসবে, এটা বলা যেতে পারে। এবং এরই সঙ্গে সঙ্গে একই মানে বলবো যে নতুন বেশ কিছু মানুষের সঙ্গে কিন্তু আপনাদের যোগাযোগ হতে চলেছে, অর্থাৎ বেশ কিছু নতুন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় হতে চলেছে, আলাপ হতে চলেছে, যেখান থেকে আপনারা অনেকটা বেনিফিট পেতে পারেন এবং ভালো ভালো স্তরের মানুষের সঙ্গে, উচ্চ স্তরের মানুষের সঙ্গে কিন্তু পরিচিতি হতে চলেছে আপনাদের, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেনিফিটেড, এটা কিন্তু বলা যেতে পারে। এবং এরই সঙ্গে সঙ্গে বলবো যে আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনদের শারীরিক কোনো সমস্যা কিন্তু যেগুলো ছিল সেগুলো অনেকটা মিটতে চলেছে। ভাই বোনদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছুটা ডেভেলপমেন্ট আসতে চলেছে, আপনার সঙ্গে ভাই বোনের সম্পর্ক উন্নতি হতে চলেছে এবং বিভিন্ন সামাজিক স্তরে আপনার যে যোগাযোগ, সেই যোগাযোগ কিন্তু ধীরে ধীরে অনেকটা উন্নতির দিকে যাবে বা অনেকটা ভালো একটা ফিল্ড কিন্তু আপনার তৈরি হবে এই সময়ের মধ্যে। এবং নতুন কিছু শেখার প্রচেষ্টা, নতুন কিছু করার উদ্যম, এইগুলো কিন্তু আপনার মধ্যে আসতে দেখা যাবে। তবে মেন্টাল ডিপ্রেশনের কারণে হয়তো যতটা আপনি করব বলে মনে করছিলেন ততটা করে উঠতে পারছেন না, করছি করব এই ধরনের একটা ভাব, একটা অলসতা, এগুলো কিন্তু আপনাকে ঘিরে ধরতে পারে, তাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এরপরে বলবো যে যারা নতুন বাড়ি কিনবেন বলে মনে করছিলেন, নতুন গাড়ি কিনবো বলে মনে করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু চাপের হবে। যারা অলরেডি কিনে ফেলেছেন তাদের জন্য অনেকটা বেটার বা অনেকটা ভালো, কিন্তু যারা এখনো কিনবো বলে মনে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক এবং সাবধান হয়ে কিনতে হবে এবং নিজস্ব ব্যক্তিগত জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে তবেই সেই ডেট অনুযায়ী কেনার চেষ্টা করবেন, নইলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এবং একই সঙ্গে বলবো যে পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছে, যারা স্টুডেন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো একটা সুযোগ আসা, যথেষ্ট ভালো একটা চান্স পাওয়া, এই বিষয়গুলো দেখতে পাওয়া যাবে। এবং অনেক দিন থেকে হয়তো মনে করছিলেন যে একটা ভালো কোথাও আপনি ভর্তি হতে চাইছেন, অ্যাডমিশন নিতে চাইছেন, কিন্তু সুযোগ পাচ্ছিলেন না, তো সেই জায়গাগুলোতে ডেফিনেটলি অনেকটা ভালো সুযোগ আপনাদের ক্ষেত্রে ওয়েট করছে। একই সঙ্গে বলবো যে সামনে যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন, এই 7টি মাসের মধ্যে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে অনেকটা টানা পড়েন, উত্থান পতন চলবে। তবে সম্পর্ক আগের থেকে কিছুটা হলেও বেটার হবে। ঝুট ঝামেলা থাকবেই, ঝগড়া অশান্তি হবেই, কিন্তু আগের থেকে বেশ কিছুটা বেটার হতে দেখা যাবে। পুরনো কোনো প্রেম সম্পর্ক যেটা আগে কেটে গেছিল সেই ধরনের সম্পর্ক আবারও জোড়া লাগতে পারে বা নতুন কোনো প্রেম সম্পর্ক কিন্তু আপনাদের গড়ে উঠতে পারে। তো এটা তো অবশ্যই একটা খুশির খবর, এটা বলা যেতে পারে।
এবং যাদের জীবনে অনেকটা ইচ্ছে ছিল যে আমার জীবনে একটা প্রেম আসুক, তাদের যদি জন্মছকের মধ্যে প্রেম করার মতো যোগ থাকে তাহলে এই সময়টা কিন্তু তাদের জন্য অনেকটা বেটার বা অনেকটা একটা ভালো প্রেম আসতে চলেছে, এটা বলা যেতে পারে। এবং আপনার যারা সন্তান রয়েছে সিংহ রাশির মানুষদের, সন্তানের ক্ষেত্রে, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট আসতে চলেছে। আপনার সন্তানের জন্য আপনার মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। সন্তান কোনো ভালো পারফরমেন্স কিন্তু অবশ্যই সামনে করতে চলেছে। সন্তানের জীবনে কোনো ভালো সুযোগ আসতে চলেছে। সন্তানের কেরিয়ারের কিন্তু ডেভেলপমেন্ট আসতে চলেছে। তবে অবশ্যই সন্তানের জীবনে কিন্তু বেশ কিছু বাধাও থাকবে, বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু তবুও এর মধ্যেও কিন্তু অনেকটা বেটার জায়গায় সন্তানকে পৌঁছাতে দেখা যাবে। এবং একই সঙ্গে বলবো যে এতদিন যে শ্বশুর বাড়ির লোকজনদের সঙ্গে আপনার সমস্যা চলছিল, শ্বশুর বাড়ির লোকজনরা আপনাকে ভুল বলছিল, তাদের সঙ্গে কথা কাটাকাটি বা তাদের সঙ্গে মতের অমিল, ঝগড়া, অশান্তি এগুলো হচ্ছিল, সেটা কিন্তু এই 7টি মাসে অনেকটা কমতে দেখা যাবে। কিন্তু আপনার যে বিবাহিত পার্টনার রয়েছে, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী, তার সঙ্গে কিন্তু বেশ কিছুটা বনিবনার প্রবলেম, বেশ কিছুটা ঝগড়া, অশান্তি, বেশ কিছুটা ঝুট ঝামেলা এগুলো কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। এবং আপনার যে পার্টনার, স্বামী বা স্ত্রী, তার মাথা গরমের একটা প্রবণতা কিন্তু এই সময় আসতে দেখা যাবে। খিটখিটে একটা মেজাজ কিন্তু এই সময় হতে দেখা যাবে। এবং মাঝে মাঝেই যেন আপনার সঙ্গে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি এবং সেই সঙ্গে সঙ্গে কোনো তৃতীয় ব্যক্তির আগমনকে কেন্দ্র করে বিবাহিত জীবনের সমস্যা এগুলো কিন্তু হতে দেখা যাবে। তাই অবশ্যই নিজেদের সম্পর্কের ক্ষেত্রে যত্ন নিন, নিজেদের সম্পর্ককে আরো আগলে রাখার চেষ্টা করুন, নিজেদের সম্পর্কে আরো একটু সময় দেওয়ার চেষ্টা করুন, তবেই কিন্তু এই জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যারা বিবাহ করব বলে মনে করছেন, ডেফিনেটলি বিবাহের যোগ কিন্তু রয়েছে। তবে অবশ্যই নিজস্ব ব্যক্তিগত জন্মছকে যদি খুব বেশি নেগেটিভ দোষ না থাকে তাহলে এই সময় বিবাহ হবে। কিন্তু একটাই সতর্কের কথা বলবো যে বিবাহ করছেন ঠিক আছে, কিন্তু অনেক বেশি খতিয়ে এবং নিজের জন্মছকের সঙ্গে ম্যাচ করিয়ে এই সময় বিবাহ করতে হবে। নইলে কিন্তু আপনি দেখবেন একরকম, আপনি একরকম দেখে বিবাহ করবেন, বিবাহের পরে চিত্র কিন্তু সম্পূর্ণ উল্টে যাবে। এই ধরনের সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। তাই অবশ্যই অনেকটা খতিয়ে এই সময় বিবাহ করা উচিত। এবং যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে বিশেষ সাবধানে থাকতে হবে এই সময়, কারণ বুঝতেই পারছেন সপ্তম ভাবের মধ্যে রাহু অবস্থান করছে। পার্টনারশিপ বিজনেসে যারা রয়েছেন, বিশেষ করে পার্টনারকে কখনোই অন্ধবিশ্বাস করবেন না। অন্ধবিশ্বাস করে ফেললে কিন্তু সেক্ষেত্রে অনেকটা সমস্যা নেমে আসতে পারে এবং সেক্ষেত্রে আপনি চিট হতে পারেন বা আপনার সঙ্গে চিট করতে পারে বা আপনার অনেকটা বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে ঠকতে হতে পারে। এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই এখন থেকেই সেই জায়গাটাতে আপনাকে সতর্ক হতে হবে। এবং যারা অনলাইন রিলেটেড বা digital marketing, social media related বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ উন্নতির জায়গা আসতে চলেছে বা দারুণ একটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে এবং সেটা কিন্তু অবশ্যই পজিটিভ পরিবর্তন। যারা বিদেশের সঙ্গে বিজনেস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট একটা উন্নতিদায়ক সময়। এবং যারা বিদেশের গিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি হেল্প হবে এই সময়টা, বা এই সময়টা আপনারা কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে অনেকটা চাপ বা প্রেশার কিন্তু বৃদ্ধি হতে পারে, তাই কাজের ক্ষেত্রে আরো মনোসংযোগ বাড়াতে হবে, কাজের ক্ষেত্রে আরো পরিশ্রম বাড়াতে হবে। এবং যদি আপনার জন্মছকের মধ্যে কাজের জায়গা অর্থাৎ দশম ভাব খুব একটা ভালো না হয়, দশমপতি পীড়িত হয়ে থাকে, তাহলে কিন্তু কর্ম নিয়ে একটা টানা পড়ে নেয় এই সময় আপনি পড়তে পারেন এবং আপনার চাকরি বাকরি চলেও যেতে পারে, এই ধরনের বিষয় কিন্তু আসতে পারে। তাই সেই জায়গাটায় কিন্তু সাবধান থাকতে হবে। নিজস্ব ব্যক্তিগত জন্মছকের মধ্যে কোনো সমস্যা থাকলে সেই জায়গাগুলোতে রেকটিফাই করতে হবে বা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে কিন্তু এগোতে হবে, নইলে সমস্যায় পড়তে পারেন। একই সঙ্গে বলবো যে একাদশে দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু একটা সার্বিকভাবে সফলতার অবস্থান এবং আপনি কিন্তু একটা সফলতার জায়গায় যেতে পারবেন বা যাওয়ার মতো একটা জায়গা রয়েছে। হ্যাঁ, অনেক বাধা বিপত্তি সমস্যা আপনাকে ঘিরে আসবে, কিন্তু আলটিমেটলি আপনি যদি চেষ্টা করেন তাহলে এই বছরটায় আপনি কিন্তু একটা দারুণ উন্নতির জায়গায় পৌঁছে যেতে পারেন। কারণ দেবগুরু বৃহস্পতির একাদশের এই অবস্থান, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয় বা মামুলি ব্যাপার নয়, এটাকে কিন্তু কাজে লাগাতে হবে। তো আপনি যদি সঠিকভাবে এই একাদশে বৃহস্পতিকে কাজে লাগাতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু পৌঁছে যাবেন অনেক একটা ভালো জায়গায় বা বেটার জায়গায়, এটা বলা যেতে পারে। যারা বিদেশে যাব বলে মনে করছিলেন এবং অনেকদিন ধরে ওয়েট করছিলেন, সেটা এডুকেশনের জন্য হতে পারে বা সেটা হয়তো কর্মের জন্য হতে পারে, ভ্রমণের জন্য হতে পারে, যাই হোক না কেন বিদেশ যাত্রার সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকছে। এবং অবশ্যই এই 7টি মাসের মধ্যে আপনাদের কোনো না কোনো সুযোগ কিন্তু বিদেশ যাত্রার জন্য আসতে চলেছে। এবং এক্ষেত্রেও একই কথাই বলবো যে আপনার ব্যক্তিগত জন্মছকে বিদেশ যাত্রার যোগ থাকতে হবে। যাদের যোগ রয়েছে তাদের কিন্তু ডেফিনেটলি এই সময় বিদেশ যাত্রার সুযোগ আসবেই আসবে। এবং একই সঙ্গে বলবো যে চন্দ্রের সঙ্গে যেহেতু কেতু যুক্ত রয়েছে, তাই অনেকটা মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করবেন। খুব বেশি কথাবার্তা শেয়ার করবেন না অন্য মানুষের সঙ্গে। আপনি যেটা মনে মনে থিঙ্কিং করছেন বা চিন্তা করছেন সেটা মনের মধ্যেই রাখুন। খুব বেশি কথাবার্তা যদি অন্য মানুষকে আপনি আপনার মনের কথা বলে দেন তাহলে এই সময় কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। তাই মনের কথা কিন্তু মনের মধ্যে চেপে রাখলেই এই সময় আপনার উন্নতি হবে বা আপনাকে উন্নতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবং এই কেতুর চন্দ্রের সঙ্গে অবস্থান, এটা কিন্তু ডেফিনেটলি একটা আধ্যাত্মিক যোগও ক্রিয়েট করে। এই সময় কিন্তু ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, ভগবানের কাছে যাওয়া বা বিভিন্ন সমাজের যে সমাজ কল্যাণমূলক কাজকর্ম, এগুলোতে কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। তো এটা কিন্তু অবশ্যই একটা ভালো দৃষ্টিভঙ্গি সমাজের কাছে আপনার স্থাপন করার একটা টাইম, এটা কিন্তু বলা যেতে পারে। তো সেরকম ভাবে চিন্তা করার কিছু নেই। হ্যাঁ, ঢাইয়া চলছে, মানসিক ডিপ্রেশন অবশ্যই আসবে, কিন্তু সেটাকে কাটিয়ে উঠতে হবে। অলওয়েজ পজিটিভ থাকুন, পজিটিভ চিন্তা করুন, তাহলেই কিন্তু সমস্ত কিছু আপনার চারপাশে পজিটিভ হবে।
আপনার ক্ষেত্রে একটাই জিনিস মাথায় রাখতে হবে যে আজকে সময় যাই হোক না কেন, কালকে কিন্তু সময় ঘুরতে চলেছে, তাই অবশ্যই পজিটিভ থাকার চেষ্টা করুন। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তবে বারবার প্রত্যেকটি ভিডিওতে শেষবার যে কথাটি বলে থাকি যে আপনি যদি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, হয়তো অনেক ডাক্তার দেখিয়েছেন, হয়তো অনেকভাবে সুস্থ হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই সুস্থ হতে পারেননি, রোগ সে যাই হোক না কেন, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, পেটে ব্যথা, কি পেট সংক্রান্ত, হার্ট, লিভার, কিডনি সংক্রান্ত কোনো সমস্যা, মাইগ্রেন পেন বা যাই হোক না কেন, যদি অনেক ডাক্তার দেখিয়েও সুস্থ হতে পারেননি, অনেক চেষ্টা করেও সুস্থ হতে পারেননি, তারা অবশ্যই নিচে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে একবার ফোন করবেন। যদি আপনারা সুস্থ হতে চান, আমি আপনাকে সুস্থতার পথ দেখাবো এবং 100% আপনি সুস্থ হয়ে উঠবেন। প্রচুর মানুষকে ইতিমধ্যে সুস্থ করে তুলেছি, তবে আপনিও কিন্তু সুস্থ হতে পারেন যদি আপনি চান তো। তবে অবশ্যই যে কথা আমি বলবো সেটা মেনে চলার মেন্টালিটি নিয়েই ফোন করবেন। আপনি যদি আমার কথা মতো চলেন তাহলে আপনি 100% সুস্থ হতে পারবেন, এটা কথা দিতে পারি। যাই হোক, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।